কেউ যদি একটা কমার্শিয়াল গার্ডেন বানাতে চায়, যেখানে আমি এক বিঘা জমির একটা হিসাব চাইছি আপনার কাছ থেকে,
এক বিঘা জায়গাতে তিনশো কুড়িটা গাছ লাগবে, তার যা প্রোডাকশান হয় কুড়ি হাজার টাকা দাম হলে চার লাখ টাকা দাম হয়।
চার লাখ টাকা বিক্রি করতে পারি এক বিঘা থেকে।
বিক্রি করতে চার হ্যাঁ চার লাখ টাকার বিক্রি করতে পারবে এক বিঘা জায়গাতে।
আর এক বিঘাই প্রোডাকশন করতে ক টাকার ইনভেস্টমেন্ট?
সেখানে বড় জোর তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট সেল হবে।
তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে চার লাখ টাকা সেল হবে। হাইয়েস্ট কত সহ্য করতে পারে, লোয়েস্ট কত?
এটা খুব একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন। এই vanilla can tolerate forty degree centigrade.
হুম, ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড সহ্য করতে পারে।
হ্যাঁ, সেন্টিগ্রেড সহ্য করতে পারে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড
আচ্ছা, আঠারো নিচে গেলে এর গাছের ক্ষতি হয়।
ক্ষতি হয়
এটা যেহেতু লতানো গাছ, তার মানে নিশ্চয়ই একে কিছু অবলম্বন দিতে হবে বাড়ার জন্য।
বাড়ার জন্য। সেই অবলম্বন আপনি কাঁঠাল গাছ ব্যবহার করতে পারেন, যে জীবন্ত গাছ কাঁঠাল গাছ ব্যবহার করতে পারেন, এরিথ্রিনা ব্যবহার করতে পারেন, মাদার গাছ, আম গাছ ব্যবহার করতে পারেন, সুপারি গাছ ব্যবহার করতে পারেন, নারকেল গাছ ব্যবহার করতে পারেন।
কি অবলম্বন ব্যবহার করব? হুম,
এক কথা, যে গাছে ছাল খসখসে, যে চারা আপনি ব্যবহার করবেন তার মায়ের বয়স যেন মিনিমাম দশ থেকে বারো বছর হয়।
আচ্ছা, মানে এর মাদার প্ল্যান্ট তৈরি হতে দশ বছর সময় লাগে।
হ্যাঁ,
প্রোডাকশন কত একটি গাছে?
একটি গাছে প্রায় দেড়শো থেকে আড়াইশো গ্রাম একটা একটা ছোট ভাইন্সে
দেড়শো থেকে। এই গাছ একবার লাগালে কত বছর পর্যন্ত বাঁচে?
কুড়ি থেকে পঁচিশ বছর।
আপনার বাগান থেকে কতটা এখনো অবধি পাওয়া গেছে ভ্যানিলা?
টোটাল ভ্যানিলা প্রায় আমি পঁচিশ কেজির মতো বিক্রি করেছি।
পঁচিশ কেজি।
হ্যাঁ, ভ্যানিলাকে বলা হয় কুইন অফ স্পেসিস। দেখুন একটা কদবেল গাছ, চারদিকে অ্যারিকা পাম।
হুম,
আমরা সবাই ভাবতে পারি এই জায়গায় কি হতে পারে, এই জায়গায় সে রত্ন আছে। দেখেন সুন্দরভাবে, এটা আমরা তিরিশ বছর থাকবে বলেই এই পিলার দিয়ে রেখেছি। কি সুন্দর গ্রোথ দেখুন, আর সারের সারটা দেখুন কি, সব leaf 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 litter আর জীবামৃতম, সুভাষ পালেকরের জীবামৃতম।
দারুণ। সার? আচ্ছা, হুম,
গোলমরিচ ভ্যানিলার সঙ্গে হচ্ছে, এই দেখুন গোলমরিচের পাতা একই সাথে,
আচ্ছা, গোলমরিচ আর ভ্যানিলা একই সঙ্গে? বা উপরে উঠে যাবে গোলমরিচ, নিচে থেকে যাবে ভ্যানিলা,
নিচে থাকবে ভ্যানিলা ভ্যানিলা। আরও তলায় আপনি আদা দিয়ে দেন, তলায় আদা দিয়ে দেন, আদা first first year return, second year return, third ইয়ারে গোলমরিচ আরিয়ে দেবে আপনাকে।
এর নিচ দিয়ে আদা। বাহ, মানে আমি প্রথম বছর থেকে রোজগার।
এইটাই আমি করে দিয়েছি এই বর্ডারটা, যে এই জায়গাটা আমি কেন ফেলে রাখবো।
ওয়াও, ঠিক। আর স্যার এর সঙ্গে আর কি কি বাড়ানো যেতে পারে ক্রপ?
ম্যাডাম ঠিক আছে না? আপনি চুই ঝাল দিতে পারেন, চুই ঝালও দিতে পারেন।
চুই ঝালও করতে পারি।
মানে আচ্ছা, এটা রুট লেভেলে কম্পিটিশান নেই।
আরে বাহ,
ভ্যানিলা থাকছে সারফেসে, গোলমরিচ থাকছে আরও আট ইঞ্চি নিচে, আদা হলুদ থাকছে প্রায় বারো ইঞ্চি নিচে।
হুম হুম, বাহ, মানে আমি মাটির প্রত্যেকটা লেয়ারকে ইউটিলাইজ করছি।
লেয়ারটাকে ইউটিলাইজ করুন, ওপরটাকেও করলাম।
হুম,
এইটাই হলো সায়েন্টিফিক ক্যালকুলেশন। কিছু লাক্সারিয়াস গ্রোথ দেখুন, শুধু কম্পোস্ট আছে, সুভাষ পালেকরের জীবামৃতম আছে, আর জৈব সার আছে।
আচ্ছা, এই তিনটে দিয়েই কমপ্লিট, আর কিচ্ছু লাগেনি?
হ্যাঁ, তার কারণ বিক্রির জন্য যদি আমরা এক্সপোর্ট কোয়ালিটির বিনস তৈরি করি, তারা যদি কেমিক্যালস থাকে আমাদের মাল রিজেক্ট করবে। অতএব আপনারা যারা ভ্যানিলা করবেন কেউ রাসায়নিক সার না দিয়ে শুধু অর্গানিক করবেন, তাহলে বিক্রির সমস্যা হবে না।
পশ্চিমবঙ্গে আজ ভ্যানিলা চাষ নিয়ে বহু মানুষের ইন্টারেস্ট বাড়ছে, কারণ এটি একটি হাই ভ্যালু ক্রপের মধ্যে পড়ে, যেখানে দেখা গেছে তিরিশ চল্লিশ হাজার টাকা কেজিতে বিক্রি হচ্ছে ভ্যানিলার beans. তাহলে এই চাষ সম্পর্কে যদি নলেজেবল না হন, যদি না জানেন কিভাবে বিক্রি করবেন, কিভাবে চাষ করবেন, কোন স্টেজে গিয়ে তার দাম ভালো পাওয়া যাবে, কতদিন সময় লাগবে প্রোডাকশন আসতে, তাহলে কিন্তু এই তথ্য যদি না থাকে আপনারা এই চাষ শুরু করতে পারবেন না, করলেও কিন্তু লসের মুখে পড়বেন। তার জন্য এমন একজন এক্সপার্ট আমার সঙ্গে আছেন আজ, যিনি কুড়ি বছর ধরে এই ভ্যানিলা নিয়ে চর্চা করছেন, রিসার্চ করছেন এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু মানুষকে ভ্যানিলা নিয়ে এডুকেটেড করছেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো স্যারকে আমি পেয়েছি আজ, ভীষণ ভালো লাগছে যে এরকম একজন মানুষের সঙ্গে এসে আমি তার ইন্টারভিউ নিতে পারছি, তার সঙ্গে কথা বলছি, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। তো স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার সুমনবাবু, এসছেন, ভালো হয়েছে। এটা একটা ভ্যানিলার খুব সুন্দর দিক। হ্যাঁ তো বলুন।
আমাদের পশ্চিমবঙ্গের ফার্মারকে, farming কে একটা অন্য দিক দেখানো যাবে, একটা হাই ভ্যালু ক্রপ দেখানো যাবে এই ভ্যানিলা চাষ নিয়ে।
একদম।
আপনি আপনার মূল্যবান কিছু তথ্য যদি শেয়ার করেন আজকের ভিডিওতে ভ্যানিলা চাষ নিয়ে, তাহলে কিছু মানুষ এডুকেটেড হবে।
যখন আমি ভ্যানিলা প্রথম আনি, অনেকের কৃষি দপ্তর থেকেও অনেক সময় বলা হয়েছিল যে এই ভ্যানিলার এখানে হয় না, ওটা কেরল টেরলে হয়, বিদেশে হয়। তো আমরা তো নাছর যেটা করব একবার দেখেই করব বলে আমরা শুরু করলাম।
হুম হুম
শুরু করে দেখলাম আমার বাগানে ঠিক তিন বছরই ফুল এসছে।
আচ্ছা।
কারণ সেই এইটা করার জন্য যেটা আপনি বলছিলেন যে আগে তথ্যটা জানতে হবে, তো এটা করার জন্য আমরা মালায়ালাম পাড়া কেরলে গিয়ে সেখানে রিসার্চ সেন্টারে বসে আমরা ট্রেনিং নিই, হাতে কলমে ট্রেনিং নিলাম।
আচ্ছা,
তো আমরা সেই ট্রেনিংটা নিয়ে এত নিজেদের কনফিডেন্স বাড়লো যে আমরা করবই, আমরা সাকসেস করব।
কেন মনে হলো কি ক্লাইমেট একই রকম দেখে?
এক্স্যাক্টলি আমরা দেখলাম ভ্যানিলা যে ক্লাইমেট চুজ করে, ভ্যানিলা আম পাতা প্রচুর খেতে পছন্দ করে, আমাদের প্রচুর আম পাতা, তার সয়েল পিএইচ যা আমাদের তাই সয়েল পিএইচ, সয়েল পিএইচ আমরা কনভার্ট করতে পারি।
হুম ঠিক।
সেই হিসাবে আমি বেছে নিলাম যে আমার দেশে হবে। এই চিন্তা ভাবনা আর সঙ্গে ভ্যানিলা নিয়ে যখন বাড়ছি, এমন সময় আমার এক পরিচিত অধ্যাপক, আমি খুব শ্রদ্ধা করি তাকে, ডক্টর রাধা গোবিন্দ মাইতি, এখন যারা বেঁচে আছেন তারা হয়তো তার নাম শুনবেন, ওর একটা বইয়ে উনি উল্লেখ করেছেন পশ্চিমবঙ্গে ভ্যানিলা চাষ সফল চাষ হতে পারে এবং এইভাবে চাষ করতে হয়।
আচ্ছা।
ঋষিকৃষ্ণ দে, উনিও একজন এগ্রিকালচার অফিসার, উনিও মশলাপাতির চাষ বলে তাদের মেনশন করেছেন। তাতেও একটা আমরা সাহস হলো যে তাহলে দুজন লেখক বলেছেন, দুজন কৃষিবিদ বলেছেন, অতএব এটা হবে।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস জিজ্ঞাসা করব, আপনি যখন চাষ সম্পর্কে চিন্তা করলেন তখন ইকোনমিক্যাল ক্যালকুলেশন সম্পর্কে নিশ্চয়ই চিন্তা করেছেন?
একদম তাই। তখনই ইন্টারন্যাশনাল মার্কেটটা দেখি ওটা অত্যন্ত হাই। কিন্তু তখন আমি যখন প্রথম বিক্রি করি পাঁচশো গ্রাম vanilla beans, তখন এতটা ডিমান্ড ছিল না।
আচ্ছা।
হু ডিক্লেয়ার করলো করোনার সময় যে এই vanilla beans, artificial vanilla beans food ইন্ডাস্ট্রিতে যেগুলো ব্যবহার হচ্ছে এটা কার্সিনোজেনিক।
হুম আচ্ছা।
সঙ্গে সঙ্গে টোটাল বিশ্ব বহির্বিশ্বে তারা আর্টিফিশিয়াল ভ্যানিলাটা বন্ধ করে দিল ইউজ করা।
আচ্ছা,
তারা তখন ন্যাচারাল ভ্যানিলা, তখন ন্যাচারাল ভ্যানিলা কারা আমাদের। এবারে বিগত তিন বছরে কেরল টেরলে যেভাবে বন্যা হয়েছে, ওদের ভ্যানিলা বিনসটা, ভ্যানিলা গাছে বন্যা হলে ভ্যানিলা থাকবে না, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট।
হুম, আচ্ছা,
তো সে
মানে অতিরিক্ত বৃষ্টি বা জল সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না, সেই জন্য ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা, হুম।
তো কেরল থেকে আর চারা উৎপাদন হয় না। এটাই সুযোগ পশ্চিমবাংলার মানুষের, যখন চারদিকে ঘাটতি হয়ে গেছে, আমাদের উঠতি জায়গা, এখানে যদি আমরা ভ্যানিলা করতে পারি তাহলে বিশ্ব মার্কেটে আমাদের একটা থাবা থাকবে।
আমি যদি এখানে একটু ইকোনমিক্যালি ক্যালকুলেশন করি যে মার্কেট কত রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের অপরচুনিটি কি আছে, কত টাকার ব্যবসা হতে পারে এটা,
এটা যেহেতু এই ব্যবসাটা পুরো পুরোটাই ফরেন export export material, সেটা এটা এখন পর্যন্ত গত বছরের হিসেব হচ্ছে সিক্সটি পার্সেন্ট প্রোডাক্ট ডিম্যান্ড আছে এখন, sixty percent product demand ডিম্যান্ড আছে করা গেছে।
মানে export related business demand আছে, মাত্র ফর্টি পার্সেন্ট কভার করা গেছে।
তাহলে এখন সিক্সটি পার্সেন্ট আমাদের কভারেজ করতে কুড়ি বছর লাগবে, তো সেটা তো করতে হবে।
এবং এবং কত দামে বিক্রি করা যাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যানিলা?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যানিলা এবছর দাম দিয়েছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার পার কেজি।
সাতাশ হাজার টাকা পার কেজি। ওকে,
হ্যাঁ, ওই হেমি প্রসেস, মানে অর্ধেক সেদ্ধ করা আর কি।
আর এই সাতাশ হাজার টাকা যে রোজগার বলছেন কেজি, এক কেজি উৎপাদন করার খরচ কত?
হ্যাঁ, আচ্ছা, পা এক কাঠা জায়গায় ষোলোটা গাছ লাগে।
আচ্ছা,
ষোলোটা গাছের যদি আমি মিনিমাম প্রোডাকশানটা ধরি, সেই দাম অনুসারে ষাট হাজার টাকা লাভ হয় এবছরে, সাতাশ হাজার টাকা দাম। হ্যাঁ, ষাট হাজার টাকা রোজগার হয় ষোলোটা গাছ থেকে।
ষাট হাজার টাকা রোজগার হয় ষোলোটা গাছ থেকে। আর ষোলোটা গাছের পেছনে খরচ কত হয়?
ষোলোটা খুব কম খরচ, আপনি তো সব নেচার farming দিচ্ছেন, সমস্ত নেচার ওয়েস্টেজগুলো দিচ্ছেন।
আচ্ছা,
বড় যে ষোলোটা farming শুধু তদারকি করা, খরচ মানে তেমন কিছু নয়।
চারার খরচ আর মেনটেনেন্স দিয়ে, হ্যাঁ,
চারার খরচটা একটু বেশি, কারণ কোয়ালিটি মেটেরিয়ালসটা পাওয়া যায় না, তিনশো সাড়ে তিনশো দুশো আড়াইশো পর্যন্ত চারার দাম,
ষোলোটা গাছে কত হবে? ষোলো দুগুণ বত্রিশশো, তিন হাজার টাকা, বা আমি পাঁচ হাজার টাকা ধরলাম, এই
তিন হাজার টাকা। আর মেনটেন্যান্স মেনটেন্যান্স আর পাঁচ হাজার টাকা ধরুন।
ঠিক আছে, তাহলে পাঁচ হাজার টাকার চার লাগিয়ে আমি ওখানে যদি ষাট হাজার টাকা রোজগার পাই, তাহলে আর কোন চাষে আছে?
হ্যাঁ, লাগিয়ে কোন চাষ হয়, অথচ এটা সাথী ফসল, মেন ফসল নয়।
আমি এইবার একটু ভ্যানিলার ওপরে ডিটেলসে আসবো, আপনি একটু গাছ দেখান, বিনস দেখান, চাষের পদ্ধতি দেখান।
বলুন, এই দেখছেন এটা একটা vanilla beans, কীরকম এই যে এক মিটার একটা সুপারি গাছ আর একটা সুপারি গাছ এক মিটার, হ্যাঁ এখানে লাগিয়ে দিয়েছি, আর এর বেড দিয়ে দিয়েছি।
হুম,
আপনি বলবেন এটা এটা না দিয়ে আমি যদি ওপরে তুলে দিতাম কি অসুবিধা হতো? শুনতে পাবেন
পারতে অসুবিধা হতো আমার মনে হয়।
পারতে, এর একটা পারতে অসুবিধা হতোই, কিন্তু তার আগে এর ফুলটাকে আর্টিফিশিয়াল পলিনেশন করতে হয়, এটা একটা ভাইটাল পার্ট, যেমন পটলের আমরা করি।
আচ্ছা,
সেই জন্য আমার কোমর সমান হলে আমার বাড়ির ছেলেমেয়েরা এটা করে ফেলে।
হুম, সুবিধা হবে, ঠিক।
এবার
আচ্ছা, এই পাতাটা একটু পুরু হয়।
হ্যাঁ পুরো একদম পাতা
আচ্ছা, এবং বিনসটা হয় বরবটির মতো দেখতে, তাই তো?
বরবটির মতো দেখতে, vanilla beans.
Vanilla beans, ঠিক। আর এর গাছের টিউবগুলো দেখতে কেমন হয়? এই নর্মালি এই যে, ঠিক।
হ্যাঁ, এই সিলিন্ড্রিক্যাল, হ্যাঁ
এবং এর গা থেকে যে ডাল বেরোয় তার গোড়া থেকেই ভ্যানিলা বেরিয়ে আসে, যেমন।
হ্যাঁ একদম প্রতি পর্ব থেকে আসে।
আচ্ছা, এখানে কতগুলি গাছ আপনি লাগিয়েছেন?
আসে এখানে ধরুন দশখানা গাছ আছে,
দশটা গাছ আছে। এই গাছের বয়স কতদিন হয়েছে?
এ আজ হয়েছে চার বছর।
চার বছর।
প্রথম ফল দিচ্ছে নাকি এর আগে দিয়ে দিয়েছে?
তিন বছর মাথায় ফল দিয়েছিল, গত বছর থেকে ফল দেওয়া শুরু করেছে এবং দেবে কুড়ি বছর পর্যন্ত।
আচ্ছা, কুড়ি বছর পর্যন্ত।
কিন্তু পনেরো বছরের পর থেকে এ নিচের দিকে নামে, ক্রমশ কম পায়, তখন আবার রিপ্ল্যান্টিং করে দেবো।
আচ্ছা, এবার আমি এর ক্লাইমেট এবং এর বিষয়গুলো একটু জানতে চাইবো। কি ধরনের মাটি,
এর পি এর পিএইচ হচ্ছে six point five to seven point five.
কোন ধরনের মাটিতে ভালো হয়?
এটা বেলে দোআঁশ মাটিতে ভালো হয়, সব রকম মাটিতে করা যায়, কিন্তু এটা যেহেতু অর্কিড, আপনার যে মাটি হোক সেই মাটির ওপরে আপনি জৈব সার দিয়ে করে নেবেন।
হুম, আচ্ছা, মানে পাতা পচা সার হোক।
অর্কিড জৈব সমৃদ্ধ মাটি এবং নিকাশিযুক্ত মাটি। পাশে দেখুন পাশে নালা আছে, পাশে নিচু জায়গা, সব নালায় জল চলে যাবে, ওখান থেকে পাস হয়ে যাবে।
আচ্ছা, জল নিকাশি ব্যবস্থা থাকতে হবে। আচ্ছা, পাশে নালা বানিয়ে রেখেছেন।
ওপরে আপনি ফসলের দিয়ে করতে পারেন, শেডনেট দিয়েও ছায়া করতে পারেন।
ওকে, এবার হচ্ছে, এইবার আরেকটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে কেমন তাপমাত্রার প্রয়োজন, হাইয়েস্ট কত সহ্য করতে পারে, লোয়েস্ট কত?
সুতরাং এক চিলতে জায়গায় লাখ টাকার ফসল। এটা খুব একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন। এই vanilla can tolerate forty degree centigrade.
হুম, ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড সহ্য করতে পারে।
হ্যাঁ, সেন্টিগ্রেড সহ্য করতে পারে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড
আচ্ছা, আঠারো নিচে গেলে এর গাছের ক্ষতি হয়।
ক্ষতি হয়।
ওকে, এইবার এই গাছের পরিচর্যা কি, প্রথম লাগানোর পদ্ধতি কি?
প্রথম লাগানো হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারে দেবেন, আর ট্রাইকোডার্মা সিউডোমোনাস এইটা মাঝে মধ্যে দিতে হয় যখন ওর পাতাটা কালো হয়।
হুম হুম
এখনও পর্যন্ত আমি একবারও দিতে হয়নি। আপনার যদি ফাইটোস্যানিটেশনটা থাকে, মানে উইডসগুলো তুলে দেওয়া, এইগুলো যদি থাকে, হ্যাঁ, গাছগুলোকে ক্লিনিং করে দেওয়া, শুকনো পাতাগুলো একটু ছিঁড়ে দেওয়া, হ্যাঁ, মাঝে মধ্যে আপনি নিম অয়েল স্প্রে করেন, কাউজ ইউরিন স্প্রে করেন, আর কোনো পোকা টোকা লাগে না, লাগে না
প্রয়োজন পড়েনি, লাগে না, মানে এটা বলতে পারি রোগ পোকার উপদ্রব খুবই কম।
কম, মানে বদারজাম, লেস বদারসাম কাল্টিভেশন।
আচ্ছা, আর এটা লাগাতে গেলে যেহেতু একটি শাখা জাতীয় গাছ বা গুল্ম জাতীয় মনে হচ্ছে, লতা, হ্যাঁ লতানো গাছ, তো তার জন্য নিশ্চয়ই একে কিছু,
লতানে ক্রিপার, ক্রিপার এ ফাঁক পেলে কীরকম লতিয়ে যায় দেখেছেন। একে বছরে তিন চারবার জৈব সার দিতে হবে, তিন চারবার জৈব সার দিতে হবে
হ্যাঁ আচ্ছা, তো এটা যেহেতু লতানো গাছ, তার মানে নিশ্চয়ই একে কিছু অবলম্বন দিতে হবে বাড়ার জন্য।
বাড়ার জন্য। সেই অবলম্বন আপনি কাঁঠাল গাছ ব্যবহার করতে পারেন, যেটা জীবন্ত গাছ, কাঁঠাল গাছ ব্যবহার করতে পারেন, এরিথ্রিনা ব্যবহার করতে পারেন, মাদার গাছ, আম গাছ ব্যবহার করতে পারেন, সুপারি গাছ ব্যবহার করতে পারেন, নারকেল গাছ ব্যবহার করতে পারেন।
কি অবলম্বন ব্যবহার করব? হুম,
এক কথা যে গাছে ছাল খসখসে
সব গাছে ব্যবহার করতে পারবো।
সব গাছই পারবো, কারণ ও ভেলামেনটা দিয়ে ওতে আটকে থাকে,
আচ্ছা, ওর যে যেমন আমরা লাউ গাছ দেখি আকর্ষণ থাকে।
একদম আকর্ষ থাকে। এই দেখুন ভেলামেনটাকে আপনি দেখাচ্ছি, আপনি ভিউয়ার্সদের দেখাতে পারবেন। This is velamen, হ্যাঁ এই ভেলামেন দেখছেন তো, এইগুলো বাসাতে তো ঝুলতে থাকে, এরা নিউট্রিয়েন্টসও নেবে, ওয়াটারও নেবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
আমি করেছি কি, ওই নিচে থেকে আরও বেশি রোজগার করার জন্যে সমস্ত সুপারির নার্সারি করে দিয়েছি।
এবার আরেকটি হুম, আচ্ছা,
নিচে সুপারির নার্সারি, ওপরে সবজি, হ্যাঁ হলুদ পাশে রয়েছে না, যা আসবে, মানে মাল্টি স্পেসিস চাই।
তার সঙ্গে তো হলুদও রয়েছে দেখছি, এটাও তো ছাড়েননি। আচ্ছা, তো এখানে আর একটা জিনিস আমার প্রশ্ন আসছে, প্রত্যেকটা চাষেরই একটা চ্যালেঞ্জেস আছে, এই চাষের আমাদের এখানকার চ্যালেঞ্জ কি?
এক হুম, চ্যালেঞ্জ হচ্ছে যদি জোরে বাতাস বহে এর গ্রোথ কমে যায় জোরে, সুতরাং স্ট্রং উইন্ড যেখানে বসে উইন্ড ব্রেকই ব্যারিয়ার গাছ লাগিয়ে দেন, হ্যাঁ, বা শেড নেট দিয়ে আপনি উইন্ড ব্রেক করুন, এইভাবে আপনি এটা করতে পারেন।
আচ্ছা, হুম,
আর হচ্ছে যদি ফ্লাড হয়, ফ্লাড হলে একে বাঁচানো যায় না,
আচ্ছা, বা কোনো জায়গায় যদি দশ থেকে পনেরো দিন মাটিতে জল জমে আছে বা দাঁড়িয়ে গেছে সেখানে মরে যাবে।
হ্যাঁ, মরে যাবে গাছ, মরে যাবে। এটা যেটা কেরলে হয়েছে, হ্যাঁ, সেই জন্য ওরা চারা দিতে পারছে না।
কত? আচ্ছা
আর একটা ভাইটাল জিনিস হচ্ছে যে চারা আপনি ব্যবহার করবেন তার মায়ের বয়স যেন মিনিমাম দশ থেকে বারো বছর হয়।
আচ্ছা, মানে এর মাদার প্ল্যান্ট তৈরি হতে দশ বছর সময় লাগে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে তার আগে যদি নার্সারি কেউ কেটে চারা করে দেয় সেটা অফুলো চারা, সে ফল আসতে প্রায় আর নিজেই বারো বছর তেরো বছর লেগে যায়।
আচ্ছা, তাহলে তিন বছরে ফল আসবে ম্যাচিওর গাছ থেকে।
সেই জন্য কোয়ালিটি ম্যাচিওর গাছ থেকে, যার জন্য আপনি ওই চারাগুলো দেখেছেন একদম ডিপ সবুজ।
ওকে, হুম হুম হুম। প্রোডাকশন কত একটি গাছে?
একটি গাছে প্রায় দেড়শো থেকে আড়াইশো গ্রাম একটা একটা ছোটো ভাইন্সে আড়াইশো গ্রাম,
দেড়শো থেকে, আচ্ছা দেড়শো থেকে আড়াইশো গ্রাম। এর ভাইন্স কত ফুট লম্বা হতে পারে?
লম্বা করলে ষাট সত্তর ফুট লম্বা হয়ে যাবে।
ষাট সত্তর ফুট।
হ্যাঁ, কিন্তু আমরা করব না, তার কারণ আমরা বেন্ড করে দিলে ও মনে করবে, ও মনে করবে ওই যে জায়গাটা বেন্ড হবে ও ভাববে ওখানে কার্বোহাইড্রেটটা কমে যায়, ও মনে করবে যে আমি মারা যাচ্ছি, তখন ও তাড়াতাড়ি ফুল দিতে থাকে।
কিন্তু বাহ, সেই মাশরুম সাইকোলজির মতো।
শুধু তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি ফুল দেওয়ানোর জন্য ওকে বেন্ড করে দেওয়া, আর ডিসেম্বর মাসে একটু খাবার দেওয়া, আর টিপসটাকে ভেঙে দেওয়া।
হুম,
মাথার টিপসটা ভেঙে দিলে ও ভাবে আমাকে আক্রমণ করছে, ব্যাস ও জানুয়ারি ফেব্রুয়ারি থেকে তখন
আচ্ছা, হুম, মানে ও মনে করবে এবার আমাকে লাইফ বাঁচাতে গেলে আমার ফল দিতে হবে,
সার্ভাইভাল অফ the life, তখন সে এক অদ্ভুত সাইকোলজি একটা, ওই গাছের ওই সাইকোলজি, ও তখন ভাববে যে আমি মারা যাব, আমাকে দু মাসের মধ্যে মার্চ এপ্রিল আমাকে ফুল এনে দিতে
আমাকে বংশ বিস্তার করতে হবে, হ্যাঁ, তাহলে আমার জেনারেশনটা বেঁচে থাকবে।
বেঁচে থাকবে একদম।
বাহ, আর সেটাই হচ্ছে আমাদের রোজগার।
এটাই হলো প্রকৃত।
ওকে, আচ্ছা, এই গাছ একবার লাগালে কত বছর পর্যন্ত বাঁচে?
কুড়ি থেকে পঁচিশ বছর, কিন্তু পনেরো বছরের পর পনেরো বছরের পর ওর ফলন দেওয়ার ক্ষমতা আস্তে আস্তে কমে যায়।
কুড়ি থেকে পঁচিশ বছর। হুম, কমে যায়। তার মানে প্রথম পনেরো বছর আমি সব থেকে বেশি প্রোডাকশন পাবো।
দেখেছেন আমি একটা সুপারি গাছ লাগিয়েছি, সেটা কিন্তু ভিটিএল প্রজাতি, একে তুলেছি, সাধারণ নয়, এটা ভিটিএল চুয়াল্লিশ মাসে ফল দেবে এবং একটা গাছে এক হাজার পিস সুপারি হবে।
হুম, আচ্ছা আচ্ছা, সেই গাছকে আপনি ভ্যানিলার জন্য ব্যবহার করেছেন, তাহলে আমি ডবল রোজগার পাচ্ছি।
ব্যবহার করছেন। আমি সুপিরিয়র সুপিরিয়র কোয়ালিটি আনলাম। সেই আপনি যেটা বলছিলেন যে সিলেকশানটা কীভাবে করবেন, সিলেকশন অফ the variety খুব ভালো একটা জাস্টিফিকেশান হয় চাষের।
হুম,
হুম,
আচ্ছা, এইবার প্রথম আমার সব থেকে হাই প্রোডাকশন এই ভ্যানিলাতে কত বছরের মাথায় গিয়ে দেখতে পাবো?
পনেরো বছরে
পনেরো বছরের সময় সব থেকে বেশি।
পিক, তারপর ষোলো বছরে দেখবেন একটু কমছে, সতেরো কমছে, এই এর প্রোডাকশানটা এরকম এরকম ওঠে, গ্রাফ মেনটেন করে
আচ্ছা, একটা গ্রাফ মেনটেন করবে। প্রথম বছর যে পরিমাণ পাবো, দ্বিতীয় বছর, তৃতীয় বছর কতটা করে বাড়বে?
ক্রমশ বাড়বে। এই এই ক্যালকুলেশনটা আমার ঠিক করা নেই।
কেননা আপনার চার বছর হয়েছে, আপনি সেকেন্ড বছর পাচ্ছেন, তাই।
হ্যাঁ, সেকেন্ড বছরে পাচ্ছি।
ওকে, তো আপনি যে জায়গাটা দেখে এসেছেন সেটা কত বছরের কমার্শিয়াল বাগান ছিল?
হুম, ও বাবা, ও প্রচুর, প্রায় কন্টিনিউ বাগানটা ওখানে হয়ে থাকে।
আপনার বাগান থেকে কতটা এখনো অবধি পাওয়া গেছে ভ্যানিলা?
টোটাল ভ্যানিলা প্রায় আমি পঁচিশ কেজির মতো বিক্রি করেছি।
পঁচিশ কেজি?
হ্যাঁ, অ্যাকচুয়ালিতে জায়গা দশটা দশটা কুড়িটা এরকম
আচ্ছা, হুম হুম হুম। আপনার তাহলে এই ন বছরের আপনি পঁচিশ কিলো বিক্রি করেছেন এখনো অবধি, তো মোটামুটি কত থেকে কত রেট পেয়েছেন?
এখনো। প্রথম যখন আমি বিক্রি করি পাঁচশো, তারপরে হাজার বারোশো, তারপরে চলে গেল পাঁচ হাজার, তারপরে চলে গেল দশ হাজার, তারপরে এই গত বছর দিয়েছে সাতাশ হাজার।
বাহ! এর বায়ার কোথায়, কোথায় বিক্রি করবে?
বায়ার সমস্ত এক্সপোর্টাররা আছে, অন্ধ্রপ্রদেশের এক্সপোর্টার আছে, আমার হাওড়ার এক্সপোর্টার আছে, কলকাতার কয়েকটা এক্সপোর্টার আছে, আর ইদানিং আমার ছাত্র কিছু, তারা এক্সপোর্ট লাইসেন্স বের করেছে।
হুম, তারাও বিক্রি কিনতে চাইছে।
তারাও হ্যাঁ কিছু কিছু অ্যাপে দেখছে যে তারা বিনস কিনতে চাইছে, তবে দাম কম বেশি হচ্ছে।
হুম, আচ্ছা, ওকে।
কেউ বলছে আঠারো হাজার টাকা।
হিউজ যখন প্রোডাকশন, হুম
কিন্তু একটা একটা সমস্যা হচ্ছে যে তারা যারা এক্সপোর্টার তারা চাইছে যে বেশি কোয়ান্টিটি, যেই বলে কটন দেবেন, তখন আমরা হেরে যাচ্ছি।
হুম,
তখন আমরা আমার যেটা হয়, আমি থমাস অ্যান্ড কোম্পানিকে পাঠিয়ে দিয়েছি ওই কুরিয়ারের মাধ্যমে এইভাবে, কারণ আমার তো হিউজ প্রোডাকশান নেই
আচ্ছা, তাহলে আপনি বলছেন এটা যখন কমার্শিয়ালাইজেশন হয়ে যাবে তখন চাষিরা আরো বেশি দাম পাবে।
আরও বেশি। তখন আমি বলেছি দোরগোড়ায় এসে ভ্যানিলা নিয়ে যাবে তখন,
আচ্ছা, আমাদের ওয়েস্ট বেঙ্গল
কারণ আমাদের ফরেন মার্কেটটাই ডিম্যান্ড আছে সিক্সটি পার্সেন্ট।
আপনার হাতে করা এখনো অবধি কতগুলো চাষি বা কতজন ভ্যানিলা ফার্মার তৈরি হয়েছে?
আমার হয়েছে প্রায় আমার হাতে চল্লিশটার মতো হয়েছে, আর এরা প্রায় পাঁচ হাজার দুশো চারা নিয়ে গেছে।
হুম, পাঁচ হাজার দুশো চারা। এখানে যদি আমি জমির পরিমাপ ধরি, কতটা জমি কভার হয়েছে এই চারাতে?
কাঠায় ষোলোটা হিসেব করে নেন, ষোলোটা।
কাঠাই ষোলোটা, তার মানে তিনশো কুড়িটা চারা আমরা এক বিঘাতে ব্যবহার করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই হিসাব করে আপনি প্রায় পাঁচ হাজার চারা দিয়েছেন, তার মানে আমাদের এখানে আট দশ বিঘার উপরে চাষ অলরেডি হয়েছে।
ঠিক অলরেডি হয়ে গেছে এবং তারা ভালো সার্ভাইভ করছে, যা রিপোর্ট, ফিডব্যাক রিপোর্ট আমি সবসময় নিতে চাই যে কী হচ্ছে বলো আমাকে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম।
হুম, এর শুধু কী জানেন, পোকা তেমন নয়, একটা একাটিনা ফুলিকা বলে একটা স্থল শামুক আছে, সে একটু পাতা খেয়ে নেয়, সে হাত দিয়ে ফেলে দিলে হয়ে যায়।
তো আপনি এই হুম,
আর কিছু ফাঙ্গাস লাগে, ড্রেনেজ মেনটেন্যান্স আর ফাইটোস্যানিটাইজেশন না লাগে, ফাঙ্গাস লাগে, ট্রাইকোডার্মাই যথেষ্ট
আচ্ছা, এই টাইকোডার্মা দিয়ে এর কাজ হয়ে যায়?
কাজ হয়ে যায়।
ওকে, তো আপনি এই ভ্যানিলাকে কোন দৃষ্টিতে দেখছেন?
আমি ভ্যানিলা দিচ্ছি যে ভ্যানিলা হতাশ এবং আমাদের যে স্মার্ট ফার্মার হয়েছে সব শিক্ষিত চাষিদের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত, যা দিয়ে এরা একটা কৃষি পদার্থকে একটা শিল্পে নিয়ে গিয়ে একটা বিশাল সম্পদ আহরণ করতে পারবে, আমি ঘটাতে পারবে।
মানে কৃষি বিপ্লব ঘটাতে পারে?
সেই জন্যে আমি বলি যারা শিক্ষিত মানুষ বেকার বসে না থাকে, টবে ছাদে বালকনিতে ভ্যানিলা লাগিয়ে দাও, কি না ডোমেস্টিক ইউজ করো আর বেশি করে বিদেশে বিক্রি করো।
বাহ! আজ এগ্রিকালচারের যে একটা মূল্যবান সম্পদ দেখালেন আমাদের, কৃষকরা একটা নতুন দিক দেখতে পাবে, একটা নতুন দিশা দেখতে পাবে। তো আপনাকে অনেক সাধুবাদ জানাই যে এইরকম একটি নতুন জিনিস আপনি আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়ে এসেছেন এবং এটা দৌলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এগ্রিকালচার ডিপার্টমেন্টটা অনেক বেশি এনরিচ হলো।
খুবই ভালো কথা, তুমি এসেছো, এটা অনেকে জায়গায় জানতে পারবে। আমি তো তাই চাই যে এই এত মূল্যবান, আমি কেরলের দেখে শিখে খুব উৎসাহ বোধ করেছিলাম। আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে বহু এফপিও, এফপিসি এবং আমার কৃষি দপ্তর যারা মার্কেটিং আছে, আমাদের কৃষি বিভাগেও বিদেশে বিক্রি করার ব্যবস্থা হচ্ছে। এই এফপিও এফপিসিদের বিরাট সুযোগ এই সময় লিঙ্ক আপ করে চাষিদের প্রশিক্ষিত করে এটা দেওয়া, কারণ প্রশিক্ষণ ছাড়া এর চাষ করতে গিয়ে সে হতাশ হয়ে পড়বে।
ঠিক।
এবং একে সাথী ফসল হিসাবে যোগ করা, তাহলে চাষিদের হতাশার কোনো জায়গা নেই।
স্যার, এই ভ্যানিলা চাষ সম্পর্কে আরো বেশি আপডেটেড হবে আমার চাষিরা কিভাবে?
হ্যাঁ, এইটা আমরা আপডেট করি আমাদের চ্যানেলের মাধ্যমে, বোটানিক হেভেন চ্যানেলের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এই ভ্যানিলা চাষ নিয়ে যিনি কুড়ি বছর ধরে রিসার্চ করেছেন এবং ওয়েস্ট বেঙ্গলের ক্লাইমেট অ্যানালিসিস করে এই ভ্যানিলা চাষকে কিভাবে করতে হবে সেটা ডেটা উনি কালেক্ট করেছেন।
এরা
আপনারাও মনে হয় এই তথ্য এই তথ্য পেলে আপনারা মনে হয় ভ্যানিলা চাষে স্বাবলম্বী হতে পারবেন।
সর্বত্রই করা যায়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম।
পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।